আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে করে দেখাবো নদীর ছোট মাছ। এখানে রয়েছে পিউলি, বেলা, রূপচাঁদা, আরও অনেক রকমের মাছ রয়েছে। সব কিছু মাছের আমি নাম জানি না। আমার হাজবেন্ড আজকে নদীর মাছ নিয়ে এসেছিল। আমি এখানে চিংড়ি মাছগুলোকে আলাদা করে নিয়েছি, আর এই মাছগুলোকে ভাবছি কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। এজন্য কাঁঠালের বিচিগুলোকে আমি কুচি কুচি করে নিয়েছি।
চুলাটা অন করে একটি কড়াই দিয়ে সরিষার তেল দিয়ে হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিলাম।
আর এক চা টেবিল চামচ আমি এখানে আদা রসুন জিরা বাটা দিয়েছি, পরিমাণ মতো লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া। ভালো করে মশলাটা আমি কষে নেব আর সামান্য পানি অ্যাড করে দিলাম। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে কাঁঠালের বিচিগুলোকে আমি কুচি কুচি করে নিয়েছিলাম, সেগুলো আমি এখানে দিয়ে ভালো করে কষিয়ে সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করব। বিচিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে। এখন আমি মাছটা অ্যাড করে দিলাম। মাছটা আমি হালকা করে আলতো আলতোভাবে নেড়ে চেড়ে দিব। সামান্য পানি দিয়ে আরও পাঁচ মিনিট আমি রান্না করব। এরপর আমি কিছুটা ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়াতে মাছের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। না প্রায় শেষ, এখন আমি পরিবেশন করব। আমার বাসায় সকলে এই কাঁঠালের বিচি দিয়ে মাছ রান্না খেয়ে আমার প্রশংসায় পঞ্চমুখ। আপনারাও বাসায় এভাবে কাঁঠালের বিচি দিয়ে মাছ রান্না করতে পারেন।
আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার।